গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটি নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা সকলকে জানাই। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ঠিকই আছেন, ভালোই আছেন। হ্যাঁ, আর সবাই ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই সুস্থ থাকুন। এক প্রস্ত কাজ করে ফেললাম, করে স্নান সেরে ফেললাম। এখন পৌনে আটটা বাজে। এবার আবার পরবর্তী কাজগুলো লেগে পড়ব। আপনারাও নিশ্চয়ই সেটাই করবেন। হ্যাঁ, ঠিক আছে। আমার ওই যে ছোট্ট চারাটি ওখানে রেখেছি জানলায়, মানি প্ল্যান্টের, যদি একটুখানি বাঁচে সেই আশায়। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, বাঁচে কি না। তবে কালকে কিন্তু এখানে বৃষ্টি বলতে সেই পুষ্প বৃষ্টি হয়েছে দেখলাম। বাইরে রাস্তায় গিয়ে দেখলাম বৃষ্টি হয়নি, এক ঝলক ঝড় উঠেছিল, সেরকম ঝড়ও হয়নি, বৃষ্টিও হয়নি, কাজেই গরমটা কিন্তু রয়েছে। দেখেছেন, একদিকে মানে স্নান করে উঠলাম, আর একদিকে কেমন ঘেমে যাচ্ছি। কিচ্ছু করার নেই, এভাবেই চলবে, উত্তাপ দিনের দিন বাড়বে। ঠিক আছে, চলুন সবাই পরবর্তী কাজগুলো একে একে সারি। হ্যাঁ, দিনটি সবার ভালোভাবে শুরু হোক, ভালোভাবে কাটুক, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ঠিক আছে, আমার ঘুগনি রেডি হয়ে গেল। সকালবেলা জলখাবারই করে ফেললাম ঘুগনিটা, আর অল্প করে একটু আমি মুড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে ঘুগনিটা নিয়ে নেব, নিয়ে এটাই ব্রেকফাস্ট করব আমি। মিস্টার ব্যানার্জিও সেটাই করেছে। হ্যাঁ, আর সাড়ে দশটা বাজে, অনেকটা দেরি হয়ে গেল। এবার তাহলে টিফিনটা করি। আপনারা সব টিফিন হতে হয়ে গেছে, নয়তো করছেন। ঠিক আছে, এই আমার কালকে ভিজিয়েছিলাম মটর, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে মটরগুলো। এক একটা মটর আবার এমন থাকে, একটা সেদ্ধ হয় আর একটা সেদ্ধ হয় না, এটা সবকটাই সেদ্ধ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ ব্রেকফাস্টটা করি। আজকে না ঠিক করেছি ডালের সঙ্গে বেশ কড়া করে মাছ ভাজা খাবো, মাছের ঝোল ঝাল করব না, তাই বেশ কড়া করে মাছ ভাজার চেষ্টা করছি। উল্টে পাল্টে দিয়ে ওকে একবারে মুচমুচে করে মাছ ভাজা খাবো। ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে একটু লেবু চিপে খেতে কার কার ভালো লাগে বলুন তো আপনাদের? আবার মাছ ভাজার তেলটা দিয়ে গরম ভাত মেখে খেতেও কিন্তু আমার ভীষণ ফেভারিট, জানেন তো? আপনাদের কার কার এরকম? যদিও একটু কলের আওয়াজ আসছে, এখানে দিদি বসেছে।
হ্যাঁ, এই মাত্র এলো দিদি একটু এসে। কার কার ভালো লাগে মাছ ভাজা খেতে? কড়া করে মাছ ভাজছি আমি, ডাল দিয়ে আর লেবু চিপে খাবো, তার সাথে কি তরকারি থাকলো না থাকলো ওদিকে না দেখলেও চলবে। আজকেও আবার মিস্টার ব্যানার্জি বেল এনেছিল বাজার থেকে। বেল তো খুব ভালোবাসে খেতে, আমি তো বলেইছি আপনাদের। সে বেলকে আবার অপারেট করা হলো, সেটাকে দিয়ে শরবত বানানো হলো, একটু ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। লাঞ্চ করা প্রায় আমাদের ঘন্টাখানেক হয়ে গেছে। এবার একটু বেলের শরবত খাবো, হ্যাঁ দুজনে মিলে খাবো। এই যে এখনও পর্যন্ত এটুকুনি রয়েছে, এটুকুনিও খাবো। তাহলে চিয়ার্স।
চেয়ার।
এখন বাজে আটটা বাজতে পাঁচ রাত্রি। হ্যাঁ, একটু বাজারে বেরিয়েছিলাম, মুদিখানার বাজার, চাল, আটা, আদার্স আরও কিছু জিনিস একটু কিনে নিয়ে এলাম। মিস্টারও ছিল সাথে। দিয়ে এসে এসেই তো মিস্টারের তো একদম আগেই চা চাই, না ঠিক আছে আমি করে দিচ্ছি। দিয়ে দুধ চা করে দিলাম। এবার একটু খাই, দুধ চাটা বসি, ঘেমে একদম গলদ ঘর্ম। হুম, চাটা খাই, খেয়ে তারপরে আবার একটুখানি আসবো আপনাদের সামনে। দুধ চা খাচ্ছি সেটাই দেখালাম, লিকার চাই তো খাই। একদম গলদ ঘর্ম অবস্থা, কিন্তু দুধ চা খাচ্ছি। দুধ চা খাই, দুবার করে খাই, দুবার লিকার চা, দুবার দুধ চা, সেটাই দেখালাম, শো করালাম। প্রায় রাত্রি নটা বাজছে। এবার আরেকবার রান্নাঘরে ঢুকবো ডিনারটা কমপ্লিট করার জন্য। একটু রুটি করব, সবজি করা আছে। হ্যাঁ, তারপর আমি তো একটু একটু করে দেখিয়েছি সারাদিন আমার কর্মকাণ্ড। আপনাদের কি খবর, কেমন আছেন, কেমন কাটালেন? বিকেলের দিক থেকে আমাদের এদিকে আকাশটা গোমরামুখো হয়েছিল, একটু মেঘলা মেঘলা, কিন্তু ঝড় বৃষ্টি কিছু হয়নি, কালও হয়নি বিশেষ কিছু। এক দমকা এলো একবার, ভাবলাম হবে, কিন্তু কিছুই হলো না। হ্যাঁ, তারপর আজকেও তাড়াতাড়ি চলে গেলাম, একটুখানি বাজারে বেরিয়েছিলাম। চালটা বিশেষ করে ছিল না, তার সাথে আরও একটা না থাকলে তো আরও কিছু খুঁজে পেতে অনেক কিছুই হয়ে যায় শেষমেশ বাজার। মিস্টারের সাথে গেছিলাম। আর গলদ ঘর্ম, এখন তো ঘাম হবে, হাঁটাহাঁটি করলে এসব করলে তো ঘাম, প্রচণ্ড ঘামি আমি। হ্যাঁ, দিয়ে তারপরে এসে একটুখানি বসলাম, একটু চা করলাম, খেলাম, আপনাদের দেখ দেখালাম। হুম, একটু বসলাম, বসে এবার আবার রান্নাঘরে যাওয়ার সময় হয়ে এলো, ডিনারের সময় হয়ে এলো। হ্যাঁ, আপনারা সব কেমন আছেন, সারাদিন কেমন কাটালেন? খুব সাবধানে থাকবেন। হ্যাঁ, গরমকাল, খুব হালকা পাতলা খাবেন, খুব সাবধানে থাকবেন। ছোট ছোট বাচ্চা যাদের রয়েছে তাদেরকে একদম উল্টোপাল্টা জিনিস যাতে একটু মুখে না দেয়, দু তিন মাস একটু খেয়াল রাখবেন। কেননা পেটটা খারাপ হয়ে গেলে বা যন্ত্রণা পেটে হলে, অ্যাসিডিটি হলে খুব কষ্টটা খুব হয়ে যাবে। হ্যাঁ, খুব সাবধানে থাকবেন আপনারা সবাই। আর ঈশ্বর যেন সবাইকে খুব ভালো রাখেন, সুস্থ রাখেন। হ্যাঁ, এই বলেই আমি আজকে আমার ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে আরেকটি ব্লগে। সাবস্ক্রাইব বাড়ান আমার, তবে তো ভালো লাগবে। আপনাদের সাথে একটু কথা বলবো, আসবো ক্যামেরার সামনে, একটু দেখাবো কর্মকাণ্ড, যে উদ্দেশ্য নিয়ে আমি চ্যানেলটা খুলেছি, একটু গ্রো করতে সাহায্য করুন, একটু সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। এটা আমি রোজই বলছি, রোজই বলবো। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, তাহলে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থাকবেন।